ঢাকা মহানগর উত্তরের বিএনপির যুগ্ম আহ্বায়ক রাজ্জাক সহ শাহ আলী থানার বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গরিব দুঃখীদের মাঝে তবারক বিতরণ শেষে প্রধান অতিথি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। জনগণ ১৭ বছর আন্দোলন করেছে, তাদের ভোটার অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে সবার ভোটার অধিকার বাস্তবায়ন করতে হবে, এটাই বিএনপির মূল উদ্দেশ্য।
ধন্যবাদ জানিয়ে শুধু একটা কথা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে চিন্তা চেতনা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাষ্ট্র পরিচালনা করা যে কূটকৌশল, সেটাকে আমরা ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে তারেক রহমানের যে অনুপ্রেরণা, সেখানে আমরা এটাকে হৃদয়ে ধারণ করে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে ৪৪তম মৃত্যু শাহাদাত বার্ষিকী, এই উপলক্ষে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সদস্য।
বার্ষিক উপলক্ষে আজকে শাহআলী থানায় নেতৃবৃন্দ, আমাদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, সাবেক প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর স্মরণে যে খাবার বিতরণ করছেন, আমি সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের একটি কথা মনে রাখতে হবে, এই 10টা গড়ে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রেখে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ বাস্তবায়ন যদি আমরা ঠিকমতো করতে পারি, 19 দফা যদি আমরা ঠিকমতো বাস্তবায়ন করতে পারি।
আমাদের বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজ থেকে ৪৪ বছর আগে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছিল। আমরা যদিও এই ষড়যন্ত্রকারীদের বিচার এখন পর্যন্ত পাই নাই। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সৃষ্টি না হইতো, আল্লাহ যদি তাকে সৃষ্টি না করতেন, তাহলে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতো কে? আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সৃষ্টি করেছেন বাংলাদেশকে স্বাধীন করার জন্য।